আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন শিশু, বয়স মাত্র 2.5 মাস, তার মা তাকে নিয়ে কোলে নিয়ে রুমের মধ্যে বসে আছেন। বাইরে আওয়াজ হচ্ছে, বুঝার চেষ্টা করছেন যে বাইরে কি হয়েছে। বুঝার চেষ্টা করছে সেই মাটি বাচ্চাটিকে পাশে খাটের মধ্যে রেখে সে জানলা দিয়ে একটু তাকিয়ে দেখার চেষ্টা করছে বাইরে এত শব্দ, এত আওয়াজ কিসের হচ্ছে। সে কি জানতো যে এই জানালার দিকে তাকিয়ে তার এইটাই শেষ সময়, এইটাই শেষ, আর দুনিয়ার আলো দেখবে না, মা ডাক সে আর শুনতে পাবে না। হঠাৎ করে একটি উপর থেকে হেলিকপ্টার থেকে একটি আসি পড়ে, কি বোঝেন ওইটা আর কি। এই তো কয়েকদিন আগে কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 20শে জুলাই ঘটনা। বাচ্চার মাত্র 2.5 মাস বয়স, মা জানলা দিয়ে, তার অপরাধ কি? জানলা দিয়ে শুধু তাকানো। এই শিশুটিকে এখন দেখলাম জামাতে আমির তিনি গিয়ে কোলে নিয়ে অঝোরধারা কান্না করছেন। বাচ্চাটির দায়িত্ব নিয়েছেন। পড়াশোনা যতটুকু করুক, সে একটি কথা বলেছে, সে যেন তার পরিবারের জন্য যেন সাফাই, সেই যেন নাজায়েত হয়ে যায় এই বাচ্চাটি, এই দোয়াই করে গিয়েছেন জামাতের আমির। তো প্রিয় দর্শক, যে কথাটাই বুঝাতে চাচ্ছিলাম, স্বৈরা শাসক জালেম এবং জুলুমের হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক, হেফাজত করুক। এর তীব্র নিন্দা এবং শাস্তি দাবি। আপনারা কি চাচ্ছেন? যারা এই কাজ করেছে, যারা এই কাজের সাথে জড়িত, তাদের কেমন শাস্তি আপনারা চাচ্ছেন? কি অপরাধ ছিল বাচ্চাটির? কি অপরাধ ছিল বাচ্চাটির মার? এবার শিশুটি যখন বড় হবে তখন সেই মা মা করে ডাকবে, কিন্তু মাকে পাবে না, পাবে না মাকে। যাই হোক, বাচ্চাটির জন্য দোয়া করবেন। আর যে মাটি এই দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করুক, এই দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।